হরে কৃষ্ণ। আজ 22শে মাঘ 1430, 6ই ফেব্রুয়ারি 2024, মঙ্গলবার, ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতমের সপ্তম অধ্যায় বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতারসমূহের শ্লোক 1 ও 2 পাঠ করব। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আকুল আবেদন, আমার এই Jiboner Purnota এই ভাগবতের চ্যানেলটি অত্যন্ত রিচ কম হয়েছে, রিচ একদমই নেই, যার ফলে অডিওগুলি বেশি দূর পৌঁছাতে পারছে না। তাই আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আপনারা এই Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে এই Jiboner Purnota চ্যানেলটির রিচ বেড়ে যায় এবং অডিও সবার কাছে পৌঁছে যায়। এইটুকুই আবদার আপনাদের শ্রীচরণে। বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতার সমূহের শ্লোক 1। ব্রহ্মবাচ যত্রোদ্যত ক্ষিতিতলব্ধরণায় বিভ্রত ক্রৌড়িং তনুং সকল যজ্ঞময়ী মনন্ত অন্তর্মহার্ণব উপাগত মাদিদৈত্যং তং দংষ্ট্রায়াদ্রিমিভ বস্ত্রধর দদার। অনুবাদ। ব্রহ্মা বললেন, যখন অনন্ত শক্তিশালী ভগবান গর্ভ সমুদ্রে নিমজ্জিত পৃথিবীকে উদ্ধার করার জন্য লীলাচ্ছলে বরাহ রূপ ধারণ করেছিলেন, তখন আদি দৈত্য হিরণ্যাক্ষ সেখানে এসে উপস্থিত হয়েছিল এবং ভগবান তাকে তার দন্ত দ্বারা বিদীর্ণ করেছিল। তাৎপর্য। হরে কৃষ্ণ। সৃষ্টির শুরু থেকেই ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহগুলিতে সব সময় অসুর এবং দেবতা বা বৈষ্ণব এই দুই শ্রেণীর জীব দেখা যায়। এই ব্রহ্মাণ্ডে ব্রহ্মা হচ্ছেন প্রথম দেবতা এবং হিরণ্যাক্ষ হচ্ছে প্রথম অসুর। কতকগুলি বিশেষ অবস্থায় কেবল সমস্ত গ্রহগুলি ভারহীন গোলকের মতো মহাশূন্যে ভাসে।
এবং যখনই সেই পরিস্থিতিতে বিশৃঙ্খলা হয় তখন গ্রহগুলি গর্ভোদক সমুদ্রে পতিত হতে পারে। ব্রহ্মাণ্ডের অর্ধাংশ গর্ভোদক সমুদ্রে পূর্ণ এবং বাকি অর্ধাংশ একটি গম্বুজের মতো, যেখানে অসংখ্য গ্রহ নক্ষত্র অবস্থিত। মহাশূন্যে গ্রহগুলির ভারহীন অবস্থায় ভাসার ক্ষমতা নির্ভর করে তাদের আভ্যন্তরীণ অবস্থার উপর। আধুনিক যুগের অসুরেরা যে পৃথিবীর বক্ষে ছিদ্র করে তৈল আহরণ করছে, তার ফলে পৃথিবীর ভাসমান অবস্থায় এক বিরাট ক্ষতিকর প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পুরাকালে স্বর্ণলোভী হিরণ্যাক্ষ প্রমুখ দৈত্যরা এই প্রকার উৎপাত সৃষ্টি করেছিল এবং তার ফলে পৃথিবী তার সাম্যভার হারিয়ে গর্ভোদক সমুদ্রে পতিত হয়েছিল। তখন সমগ্র সৃষ্টির পালনকর্তা পরমেশ্বর ভগবান এক বিশাল বরাহ রূপ ধারণ করে গর্ভোদক সমুদ্র থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। সেই কাহিনী বর্ণনা করে মহান বৈষ্ণব কবি শ্রী জয়দেব গোস্বামী গেয়েছেন, বসতি দশন শিকরে ধরণী তব লগ্না, শশিনী কলঙ্ক কলেব নিমগ্না, কেশব ধৃত শুকর রূপ জয় জগদীশ হরে। হে কেশব, হে বরাহ রূপধারী পরমেশ্বর ভগবান, আপনি পৃথিবীকে আপনার দশন শিকরে ধারণ করেছিলেন এবং তখন তাকে কলঙ্কযুক্ত চন্দ্রের মতো মনে হয়েছিল। এমনই হচ্ছে ভগবানের অবতারের লক্ষণ। ভগবানের অবতার কোনো মানুষের মন গড়া কল্পনা নয়। যে অস্বাভাবিক পরিস্থিতিতে ভগবান অবতরণ করেন তার উল্লেখ উপরে করা হয়েছে এবং ভগবানের অবতার এমন কার্য সম্পাদন করেন যা ক্ষুদ্র মস্তিষ্ক সম্পন্ন মানুষদের কল্পনারও অতীত। আজকাল যারা সস্তা অবতার সৃষ্টি করে তাদের বিবেচনা করা উচিত যে ভগবানের প্রকৃত অবতার এমনই এক বিরাট শূকরের রূপ পরিগ্রহ করেন যে তার দন্তের দ্বারা তিনি পৃথিবীকে বহন করতে পারেন। ভগবান যখন পৃথিবীকে উদ্ধার করার জন্য অবতীর্ণ হয়েছিলেন তখন হিরণ্যাক্ষ নামক দৈত্য ভগবানের সেই কার্যে বাধা দানের চেষ্টা করে এবং তখন ভগবান তাকে তার দন্ত দ্বারা বিদীর্ণ করে সংহার করেন। শ্রীল জীব গোস্বামীর মতে হিরণ্যাক্ষ দৈত্য ভগবানের হস্তের দ্বারা নিহত হয়েছিল, তাই তার মতে হস্তের দ্বারা নিহত করার পর ভগবান সেই দৈত্যকে তার দন্তের দ্বারা বিদীর্ণ করেছিলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই মতবাদ সমর্থন করেছেন। ইতি শ্লোক ১। শ্লোক ২।
জাত রুচের জনয়ত সুয়মান সুযজ্ঞ আকতি সুনুরমরানৎ দক্ষিণায়াম লোকত্রয়স্য মহতি মহরদ যদার্তিং স্বয়ম্ভুবেন মনুনা হরিরিত্যনুক্ত। অনুবাদ: সর্বপ্রথমে প্রজাপতি রুচির পত্নী আকতির গর্ভে সুযজ্ঞ নামে পুত্র উৎপন্ন হয়েছিল। তারপর সুযজ্ঞ তার পত্নী দক্ষিণার গর্ভে সুযম প্রমুখ দেবতাদের উৎপাদন করেছিলেন। সুযম ইন্দ্রদেব রূপে ত্রিলোকের অর্থাৎ ঊর্ধ্ব, অধ এবং মধ্যবর্তী মহান দুঃখভার হরণ করেছিলেন। ব্রহ্মাণ্ডের দুঃখভার হরণ করেছিলেন বলে মানব জাতির পিতা স্বয়ম্ভুব মনু তাকে হরি নামে অভিহিত করেছিলেন। তাৎপর্য: অল্প বুদ্ধি সম্পন্ন খামখেয়ালি মানুষদের মন গড়া ভগবানের অবতার সৃষ্টি করার অবৈধ কার্যকলাপ নিরস্ত করার জন্য প্রামাণিক শাস্ত্রে ভগবানের প্রকৃত অবতারের পিতার নাম পর্যন্ত উল্লেখ করা হয়েছে। তাই শাস্ত্রে যদি পিতার নাম, এমনকি যে গ্রামে তিনি আবির্ভূত হবেন সেই গ্রামের নাম পর্যন্ত উল্লেখ না করা হয়, তাহলে তাকে ভগবানের অবতার বলে স্বীকৃতি দেওয়া হবে না। ভাগবত পুরাণে কল্কি অবতারের পিতার নাম এবং যে গ্রামে তিনি আবির্ভূত হবেন সেই গ্রামের নাম পর্যন্ত উল্লেখ করা হয়েছে, যদিও তার আবির্ভাব হবে আজ থেকে 4 লক্ষ বছরেরও পরে। তাই বুদ্ধিমান মানুষেরা কখনো প্রামাণিক শাস্ত্রের উল্লেখ ব্যতীত কোনো সস্তা অবতারকে স্বীকার করেন না। ইতি শ্লোক 2। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার একটি বিনীত নিবেদন, আপনারা Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে এই Jiboner Purnota চ্যানেলটি বিপদের সম্মুখীনের হাত থেকে রক্ষা পায় এবং এই চ্যানেল Jiboner Purnota আবার দ্রুত গতি লাভ করে অডিওগুলি সবার কাছে পৌঁছে দিতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।